এই কি করতেছিস? খা।
মাথাটা সরাও তিশামা।
বাতি হয়ে গেছে, পেঁয়াজটা বাতি, এইগুলো ভাত দিয়ে এইটা হয়ে গেছে।
সো গাইস চলে এলাম আবার লাইভে। আর এখন দেখো মুড়ি খাচ্ছি, খুব জোর খিদে পেয়েছে তাই খাচ্ছি মুড়ি চপ মাখানো।
চলে এলাম চলে
ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? আজকে আমি লাইভের মধ্যে মুড়ি চপ মাখা খাচ্ছি, চলে এসো, কে কে খাবে চলে এসো।
ধোঁয়া ধোঁয়া হচ্ছে ক্যামেরাটা।
হুম, ক্যামেরাটা ধোঁয়া ধোঁয়া পরিষ্কার আসছে না তো, ক্লিয়ার আসছে না। বলেছিলাম বুধবার লাইভে আসবো, তাই চলে এলাম বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও।
তুমি আমার লাইভে আসো না।
আমার টাইম হয় না গো, আমি কারোর লাইভে যাওয়ার টাইম পাই না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঘরে বসে আছি একটু লাইভ করি। আজকে বিকালে ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়তে আর একদম মাথাটা খুব ভারী হয়ে আছে।
আমারও ভারী হয়ে আছে।
লাইভটা একটু শেয়ার করে দাও।
ওই করে দিলে ওটা খাবো ভাবলাম, শুধু তা এটা খাই কেউ?
সবাই কেমন আছো? চলে এলাম দেখো আবার লাইভে। খুব জোর খিদে পেয়েছে তাই কি খাচ্ছি দেখো, মুড়ি। এই যে দেখো
মুড়ি সব
মুড়ির চপ মাখিয়ে খাচ্ছি। কে কে খাবে চলে এসো। বৃষ্টির জন্য ভালো লাগছে না কিছু। ক্যামেরাটা কেমন টাইপের হয়ে আছে।
ধোঁয়া ধোঁয়া শুধু। ওটাই পিছিয়ে দিই ঠাকুরের ঠাকুরেরা সব শেষ করতে আমি খাবো নাকি? খাবো, ভালো লাগে
কি হলো? আসো।
ঠাকুরেরা জিনিসটা আমি কি খাবো?
ঝটপট জয়েন হয়ে যাও। দেখি পানির জায়গাটাতে তো। বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও, গল্প করব। ঘুম থেকে উঠতে উঠতে আমার দেরি হয়ে গেছে, তাই খেতে খেতে লাইভ করছি। দেখো
বাসা কোথায়?
আমার বাসা কলকাতা, তোমার কোথায় বলো? চোখ জ্বালা করছে আমার।
আমারও
আজকে আমার ক্যামেরা ধোঁয়া ধোঁয়া হচ্ছে, কেউ একটু জানাও তো। ধোঁয়া ধোঁয়া ক্যামেরা হচ্ছে।
আমার বাসা রাজশাহী, বাংলাদেশের রাজশাহী।
ও বাংলাদেশ থেকে বলছো, অনেক অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, অনেক অনেক welcome. তো আমি একটু খাচ্ছি বলে সেই জন্য কথা বলতে পারছি না। এবার বলো কে কেমন আছো, কোথা থেকে বলছো? আজকের আমার শরীরটা একটু খারাপ আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা, আমার বাড়ি কলকাতা। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বিষ্ণুপুর থানার পাশে। একটু লাইভটা শেয়ার করে দাও। আজকের মনে হচ্ছে আমার টাইমটাই একদম বিশ্রী হয়েছে, সেই জন্যে।
বাবা তোমার কথা বল, কথা বলতে সব ভাঙা।
আনো আনো, খাও খাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও না, না খেয়ে নাও, রাগ করো না, খেয়ে নাও। যা।
দেখতে পাচ্ছি।
সো গাইস, আমাকে কেউ দেখতে পাবে না। দেখো আমাদের এদিকে ইলেকট্রিক অফ চলে গেছে।
আমি কি করে বাবা ভালো হয় না।
এমার্জেন্সির কথা রেখেছি দেখ,
আমার একটা বাবু,
সারাদিন এই ইলেকট্রিকটার প্রবলেম, সারাদিন আর ভালো লাগে না।
একটা বাবুকে, একটা বাবু ছবিটা পড়েছিল না।
হুম,
এটাই নাম করেছি, লাইন এসে গেছে।
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তার সাথে ইলেকট্রিকটাও যাওয়া আসা করছে। বন্ধুরা তোমাদের ওখানে কি হচ্ছে বলো? একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে।
হুম,
হুম, আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমার একদম ঘুম থেকে উঠে চা বানিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ, একটু লাইভটা শেয়ার করে দাও আর কমেন্ট করো। আজকে মার্কেটে গিয়ে বৃষ্টির পানিতে ভিজে আমার মাথা যে ধরা ধরেছে। তাড়াতাড়ি খাও, খেয়ে পড়তে বসো। তিশাকে আমি বারবার বলেছি, তিশা মাথায় প্লাস্টিকটা দিয়ে দিচ্ছি, মাথাটা ধরে রাখো। তিশা হারগিজ শুনলো না। বন্ধুরা কমেন্ট করো, দুজন আছো। আজ আমার লাইভ আসাটাই ভুল হয়ে গেছে, একদম রং টাইমে লাইভ এসেছি, সেই জন্য দেখো একদম বিচ্ছিরি লাইভ যাচ্ছে। একই তো মুডটা অফ, তার উপরে লাইভ করতে এসে মুডটা অফ থাকবে বলো?
মা পেঁয়াজ নেই।
খেয়ে নাও না, এত ন্যাকড়া ভালো লাগে না আমার।
বলছি পেঁয়াজ একটা
চারজন আছো, লাইভটা একটু শেয়ার করে দাও আর একটু কমেন্ট করো, ঘন ঘন একটু কমেন্ট করো।
বলছি যে
এক কাপ চা অলরেডি শেষ করে দিয়েছি, দিয়ে আবার এটা ধরেছি। কারণটা কি জানো, মাথাটা প্রচন্ড ধরেছে আমার। ক্যামেরাটাও আজকের একদম বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি, মনে হচ্ছে যেন ধোঁয়া ধোঁয়া ক্যামেরা লাগছে। ক্যামেরায় কিছু হলো নাকি?
চারজন আছো, লাইভটা একটু শেয়ার করে দাও আর একটু কমেন্ট করো বন্ধুরা। কমেন্টে কি হলো, কিছু হলো নাকি? ঠিকই তো আছে।
আমি
চলো বাই, আমি রেখে দিচ্ছি কারণ মাথাটা প্রচন্ড ধরেছে, আর তোমরাও কেউ কমেন্ট করছো না।